কোনো রকম বহিরাগতকে এখানে শেল্টার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা সাধারণ বাঙালি হিসাবে এটা আমার চাওয়া, এটা আমার দরকার, এটা আমার ন্যায্য দাবি। কেন করছে সরকার আমাদের অন্ধকারে রেখে কেন এরকম করে বাংলাদেশিদের এখানে রেখে দিচ্ছে, যেখানে
বাইরে বাঙালিকে বাংলা ভাষা কথা বলার জন্য বাংলাদেশি হিসেবে, বিদেশি হিসেবে, রোহিঙ্গা হিসেবে দাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কেন শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়েছে?
আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে সরকার পতনের পর শেখ হাসিনা পলায় যায় পাশের দেশে ভারতে, আর সেখানে আশ্রয় নেয় দিল্লির মধ্যে। জুলাই মাস জুড়ে হত্যাযজ্ঞ চালানোর পর শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট পতন হয় তখনই পালিয়ে যায় ভারতে, আর ভারত সরকার সেখানে আশ্রয় দেয় অনেক আওয়ামী লীগের নেতাদের এবং শেখ হাসিনা সহ আরও অনেককে। এখন ভারত সরকার তো আশ্রয় না দিয়ে আর পারে না, কারণ আওয়ামী লীগ তো আওয়ামী লীগ থাকাকালীন তখন পেট ভরাইছে ভারতের সরকারকে, যার কারণে আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছে ভারত। কিন্তু ভারতের দেশের লোক তো মানুষ মানে না এইসব কাহিনী। আওয়ামী লীগের অনেক নেতাকে দেখা গিয়েছে ভারতে এবং শামীম ওসমানকেও দেখা গিয়েছে ভারতে।
রেখে দিচ্ছে, যেখানে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, সেখানে আবার বাংলাদেশিকে প্রশ্রয় দিয়ে এখানে তাদের রাখা হচ্ছে।
পশ্চিমবঙ্গে এবং দিল্লিতে যাদেরকে জামাই আদর করে রেখে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার রেখে দিয়েছে তাদের তত্ত্বাবধানে, তো আমি পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিকে বাংলা ভাষা কথা বলার জন্য বাংলাদেশি হিসেবে, বিদেশি হিসেবে, রোহিঙ্গা হিসেবে দাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কেন শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়েছে? তাহলে শেখ হাসিনার মতো নেতা নেত্রীরা যারা পশ্চিমবঙ্গে নিউ টাউন, রাজারহাট তৎস অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে মানে যেসব ফ্ল্যাটে হাই রাইজ বিল্ডিং এ রয়েছে, তাদেরকে কেন খুঁজে বের করে পুশব্যাক করা হচ্ছে না বাংলাদেশে?
আসলে এটা করা হচ্ছে না, এটার কারণ অনেকগুলো আছে। তার মধ্যে আওয়ামী লীগ যখন সময় ছিল তখন ভারতকে তো পেট ভরিয়ে খাওয়াইছিল, যার কারণে এখন তারা জামাই আদর করতেছে আওয়ামী লীগ নেতাদের। আসলে ভারত সরকার তাদের তো খুব কাছের বন্ধু, যার কারণে তারা চাচ্ছে না বন্ধুদের বাংলাদেশে পাঠাতে, কারণ তারা যে হত্যাযজ্ঞ চালিয়ে গেছে এর যে কি শাস্তি হবে সে ভালো করেই জানে। আর আরেকটা কথা, আওয়ামী লীগের নেতা নেত্রীরা ভালোই জীবনযাপন করতেছে ভারতের মধ্যে, তাদের লাইফস্টাইল দেখলে বোঝা যায় এবং তাদের ভিডিওগুলো দেখলে বোঝা যাইতেছে।
অবশ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি ছবি ভাইরাল হয়েছিল। অন্যদিকে কলকাতায় নিকো পার্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং নেত্রকোনা তিন আসনের সাবেক সাংসদ অসীম কুমার উকিলকে দেখা গেছে। দুজনের একটি ছবিও ভাইরাল হয়েছে। লীগ নেতাদের কলকাতায় অবস্থান নিয়ে কলকাতাবাসীর একাংশের মধ্যে কৌতূহলের সীমা নেই, বিশেষ করে গণমাধ্যম কর্মীদের মধ্যে। সম্প্রতি কলকাতা ভিত্তিক দুটি গণমাধ্যমে ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার সম্প্রচারিত হয়।
বন্ধুরা, আপনারা তো বুঝতে পারলেন আওয়ামী লীগের নেতারা এবং শেখ হাসিনা সহ আরও অনেক নেতারা ভালোই জামাই আদর পাইতেছে ভারতে, আর ভারত সরকার চাইতেছেন না বাংলাদেশের কাছে তাদের হস্তান্তর করতে। আসলে আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা যে দুর্নীতি করে একটা লাভ উঠাইতো, আর ওইটার মধ্যে থেকে একটা অংশ দিত ভারতকে, যার কারণে ভারত ওইটার বলতে পারে। আর এটা ফলাফল হিসেবে ভারতের মধ্যে আওয়ামী লীগের নেতারা ভালোই জামাই আদর পাইতেছে।